একটা ভাই আনকমন।
হ্যাঁ, এটা কিন্তু পাথর বোর্ডের মধ্যে আমাদের কিন্তু পাথর বোর্ডে পঞ্চাশ টাকা কালারের মধ্যে একটা আছে আমাদের।
হুম, গ্লেজটা অনেক আসবে উড়ানের মধ্যে।
মানে উডেন তো ঠিক আছে ভাই, একটু আনকমন করছে একটু লাইট উডেনের মধ্যে, মানে এরকম মার্বেল শেডগুলো একটু কম পাওয়া যায়।
হুম হুম আনকমন একদম।
শেলটেক সিরামিক নতুন আসছে আমাদের। এখানে একটা আছে, আপনারা দেখবেন এখানে একটা আছে কিচেনে, ওগুলোর মধ্যে এখানে একটা হোয়াইট আছে, আকিজের মধ্যে এখানে একটা হোয়াইটের মধ্যে আছে, একটা আছে আমাদের উডেনের মধ্যে।
হুম, আট কেজির মধ্যে আনকমন একদম।
হ্যাঁ, নতুনের মধ্যে আসছে, উডেনের মধ্যে আসছে। এটা কিন্তু এমবুশ করা, বক্স বক্স করা, ডেকোরের মধ্যে কাজ করা আছে।
হুম,
আর যদি আরেকটু আনকমন কিছু চান, এই একটা আছে।
আচ্ছা, হুম, একদম নতুন কালেকশন।
এটার মধ্যে কিন্তু হালকা ব্লু শেডও আছে, হালকা গোল্ডেন শেডও আছে, কিন্তু একদম লাইট লাইটের মধ্যে করছে।
সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা ভালো আছি।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর বারো চব্বিশ Tiles গুলো দেখতে পাচ্ছি, নতুন নতুন কিছু কালেকশনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রা আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর ট্রান্সপোর্টের সিস্টেমটা কি ভাই?
আমাদের এইসব পিক আপই আছে, পিক আপে নিতে পারবেন। আর যদি কুরিয়ার সার্ভিস নিতে চান ওইভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তো সব সাইজের মোটামুটি পাওয়া যায় নাকি?
আমাদের কাছে আপনি আট বারো পাবেন, দশ ষোলো পাবেন, বারো চব্বিশ পাবেন, আরো বড় সাইজগুলো আমাদের কাছে পাবেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এখানে কিন্তু সকল ধরনের আপডেটগুলো দেওয়া হয় ভাই।
জি, আজকে আমি আপনার শুধু বারো চব্বিশগুলো দেখাবো।
আচ্ছা, ফার্স্টে মিরের মধ্যে একটা ভাই।
হ্যাঁ, মিরের মধ্যে আছে, পিছনে কিন্তু একটা এক্সমনিকের মধ্যে আছে, এই টাইপের দিতে পারেন।
হুম, পিছনেরটা হুম,
গ্রিনের মধ্যে আছে, গোল্ডেন ডেকোর করা, আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, একটু ব্র্যান্ড
হোয়াইটের মধ্যে চান, একটা আছে আমাদের হোয়াইটের মধ্যে, হ্যাঁ সিম্পলের মধ্যে এখানে একটা হোয়াইট আছে, আকিজের মধ্যে এখানে একটা হোয়াইটের মধ্যে আছে।
সিম্পল। হুম, আট কেজির মধ্যে।
ডিপ ডেকো লাইট থাকবে, সিম্পল ডেকোরের মধ্যে আর কি।
আচ্ছা, তারপর উপরে।
উডেনের জন্য কিচেনে যদি দিতে দিতে চান, কিচেনে এরকম আছে উডেন, উডেনের মধ্যে।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ওয়াশরুমে যদি ব্লু চান, ব্লু টাইপের আছে।
ব্লু টাইপের।
আবার যদি ম্যাটের মধ্যে চান ইউনিক কিছু, এটা কিন্তু আবার গ্লাসটা ডেকোরে কাজ করে, আমি দেখেন আপনাদের
হুম, আচ্ছা, গ্লাসটা কিন্তু ডেকোরের কাজ করে, গ্লেজটা বেশি অনেক।
ডেকোরে কাজ করে, গ্লাসটা বেশি।
হুম,
মানে আপনার ডিপ আছে তো, ডিপ ডেকো লাইট আছে, শুধু আপনি যদি লাইট দিয়ে ডেকোর চান তাও নিতে পারবেন।
আচ্ছা, তারপর উপরে আনকমন একদম,
তো উডেনে একটা আছে আমাদের, উডেনের মধ্যে, হ্যাঁ নতুনের মধ্যে আসছে, উডেনের মধ্যে আসছে। এটা আমাদের কয়েকটা আইটেম আসছে আর কি।
একটু সাইড করে দিলে পুরোটা দেখা যাবে।
ডিপের মধ্যে, উডেনটা
আচ্ছা,
ডিপের মধ্যে, হ্যাঁ।
আনকমন টাইপের
তারপর গ্রিন তো আমাদের ছিল আগেও, এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের।
পপুলার একটা আইটেম এরা।
তারপর গ্রিনের মধ্যে ছিল এই ফ্রেশের একটা আছে আমাদের ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, হুম, একদম নতুন কালেকশন।
আবার যদি আরেকটু আনকমন কিছু চান, এই একটা আছে। এটার মধ্যে কিন্তু হালকা ব্লু শেডও আছে, হালকা গোল্ডেন শেডও আছে, কিন্তু একদম লাইট লাইটের মধ্যে করছে আর কি।
আচ্ছা, হুম,
আবার ডেকোরটা সিম্পল, ডেকোর মধ্যে বর্ডার মধ্যে ডিজাইন করা আছে, লাইট ডিপ নেই, পুরোটা এক কালার থাকবে, শুধু মাঝখানে ডেকোর থাকবে।
একদম আনকমন টাইপের নিতে হলে এটা নিতে পারেন আপনারা। আচ্ছা, তারপর এটা।
তবে ডিপের মধ্যে আমাদের এটা খুব আনকমন কালার, খুব ভালো চলেছে আমাদের।
হুম, আচ্ছা
এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে,
আচ্ছা, কিচেনের জন্য বেস্ট হতে পারে। আর কি একটাই রাখো ভাই?
হ্যাঁ একটা ডেকোর আমাদের।
আচ্ছা, এদিকে একটা ভাই।
এটা হচ্ছে গ্রে কালার যারা চায়, উডেনের মধ্যে গ্রে কালার আমাদের আছে, ডিপ ডেকোর লাইট থাকবে সিম্পল ডেকোরের মধ্যে।
আচ্ছা,
তারপর আপনার যদি হোয়াইট চান, এখানে হোয়াইটের মধ্যে আছে ফুল হোয়াইট।
একদম হোয়াইট, ফুল হোয়াইট।
অনেকে আছে না ভাই একদম ধবধবা সাদা চায়, তারা এগুলো ইউজ করতে পারেন।
হুম, ওকে। আচ্ছা, এটা প্রাইসটা কীরকম?
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা ভাই
এটা আপনার কিচেনের জন্য আছে আমাদের।
কিচেন।
কিচেনে এখানে একটা আছে, আপনার দেখবেন এখানে একটা আছে কিচেনে।
আচ্ছা,
আবার ওয়াশরুমে চলে আপনার গ্রের মধ্যে এখানে একটা আছে।
গ্রে এর মধ্যে অনেক গ্লেস এটা, গ্রে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ। আচ্ছা, তারপর
তারপরে ওয়াশরুমের জন্য দিতে পারেন, এটা ডাইনিং দিতে পারেন।
হুম
এটা কিন্তু ভাই হালকা এমবোস করা আছে, হালকা এমবোস করা আছে।
হালকা অ্যাম্বুসের মধ্যে, অ্যাম্বুসগুলো হাতে বাজবে।
হ্যাঁ, হাতে বাজবে, বেশি একটা এমবোস না।
আচ্ছা,
আবার যদি চান এই এই টাইপের আছে, সিম্পলের মধ্যে আছে, গ্রে টাইপের।
সিম্পলের মধ্যে ফর্মাল টাইপের, গ্রে টাইপের, দারুণ। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম ভাই?
তারপর এটার মধ্যে আমাদের এটা হচ্ছে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা হচ্ছে আমাদের কিচেন ডেকোর দেখতেছেন, এর সাথে ওয়াশরুমের ডেকোর দেওয়া যাবে।
ওয়াশরুমের এখানে কিন্তু অনেক সুন্দর একটা ডেকো।
হ্যাঁ, তারপর এখানে একটা আছে, এটা অনেকে ডাইনিং এ দিছে আমাদের কাছ থেকে নিয়ে, অনেকে ওয়াশরুমে দিছে।
আচ্ছা, তারপর ডাইনিং এ। আচ্ছা, অ্যাম্বুসটা হাতে বাজবে উড়ানের মধ্যে।
তারপর উডেনের মধ্যে একটা আছে আমাদের, মানে উডেন তো ঠিক আছে ভাই, একটু আনকমন করছে, একটু লাইট উডেনের মধ্যে, ডেকোরটা ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডেকোর আছে।
হুম আচ্ছা, আনকমন একদম। তারপর
কিচেনে যদি ডিপ কালার চান এটা দিতে পারেন, কিচেনের ডিপের মধ্যে অনেকে আছে মরার ভয় পায়, ওইসব ক্ষেত্রে ডিপ কালার দিলে মরাটা কম দেখা যাবে।
হুম হুম
আবার যারা যারা আবার লাইট চায়, অনেক আছে লাইট চান না কিচেনের মধ্যে, এটা আছে আমাদের লাইটের মধ্যে, আবার ডেকোরের সুন্দর মতো কাজ করা আছে।
এদিকে হুম চাইনিজ পুরা। আচ্ছা, তারপর
তারপরে আমাদের ব্লুর মধ্যে নতুন একটা কালেকশন আসছে আমাদের, হ্যাঁ ব্লু মার্বেলের মধ্যে সিম্পল ডেকোরের মধ্যে আছে।
ব্লু। আচ্ছা, অনেক সুন্দর এটাও। তারপর উপরে ভাই একটু রাজকীয় টাইপের
এটা উডেনের উডেনের মধ্যে কিচেন ডেকোর, এটা কিন্তু এমবোস করা আছে, আকি সিরামিকের এমবোস করা আছে।
অ্যাম্বুশ করা। আচ্ছা, তারপর
তারপর এটা আমাদের খুব ভালো চলতেছে এই মালা দেখার পরে, মানে এরকম মার্বেল শেডগুলো একটু কম পাওয়া যায়।
ওয়াও, হুম আনকমন একদম।
শেলটেক সিরামিক নতুন আসছে আমাদের,
আচ্ছা, কিরকম প্রাইস এটা?
এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা লাইট দিয়ে কিন্তু নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ লাইট দিয়ে তো আমাদের প্রত্যেকটা আইটেম লাইট দিয়ে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এদিকে একটা
এটাও সেম আপনার ফ্রেশ সিরামিকের মধ্যে দাম একটু কম, ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
ছিয়াত্তর টাকার মধ্যে উডেন টাইপের। এদিকে একটা হুম
এই একটা আসছে আমাদের, এটা মোটামুটি লাইট অফারের মধ্যে আছে।
লাইট। আচ্ছা, অন্যরকম।
এটা আপনি লাইট দিয়ে নিতে পারবেন চাইলে, সিম্পল চাইলে।
হুম
আর ডিপ দিয়ে তো এখানে ডিসপ্লে করা আছে।
অনেক সুন্দর একটা ভাই, আনকমন।
হ্যাঁ এটা কিন্তু পাথর বোর্ডের মধ্যে, আমাদের কিন্তু পাথর বোর্ডে পঞ্চাশ টুকরো কালেকশন আছে।
হুম লেসটা অনেক।
তো আজকে আমরা এখানে দেখাচ্ছি শুধু সিরামিকগুলো, পাথরটা ইনশাল্লাহ পাশাপাশি দেখাবো।
হুম আচ্ছা, এদিকে উপরে একটু সাইড দিয়ে দিলে ভাই এটা দেখা যায়।
ওয়াশরুমের জন্য একটা আছে আমাদের। হ্যাঁ এটা হচ্ছে সাদার মধ্যে ফুলের ডিজাইন, আকি সিরামিকের।
হুম ফুলের ডিজাইন আনকমন টাইপ। আচ্ছা, তারপর বিএইচএল এর মধ্যে দারুণ।
এটা আছে বিএইচএল সিরামিকের মধ্যে।
হুম
তারপর ব্লুর মধ্যে চাইলে আমাদের একটা আছে সিম্পলের মধ্যে, ব্লু ডেকোর লাইট থাকবে।
ব্লু। হুম
আর পাশাপাশি আমাদের কিংবা প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং ফ্লোর আছে, আমরা কিন্তু ফ্লোর দেখাচ্ছি না, প্রত্যেকটা মালের সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে। হুম পুরো সেম টু সেম ম্যাচিং।
শুধু শুধু আপনার ওয়াল পছন্দ করলে হবে, ফ্লোরটা আমরা মিলিয়ে দিব আপনাদের।
আচ্ছা, এটা হচ্ছে কিচেন।
এটা কিচেন ডেকোর, সিমেন্টের সাথে আপনাদের বাথরুম ডেকোর আছে।
হুম এই যে বাথরুমের লেখাটা দেখুন, একদম আনকমন টাইপের,
তো আকিজের মধ্যে সাদাই একটা আমাদের আছে, আকিজের মধ্যে পুরো ফুল এক কালার থাকবে, মাঝখানে আপনার ডেকোর থাকবে।
সাদা। আচ্ছা, তারপর
তারপর কিচেনে চাইলে আপনার একটা আছে আমাদের, এটা কিচেনে দিতে পারেন।
হুম একদম।
আবার এটার মধ্যে একটা ডেকোর আছে, এটা গোল্ডেন গোল্ডেন কালারের মধ্যে পড়ছে আর কি।
আচ্ছা, লাইট ডিপ দুইটা। আচ্ছা,
আর ওয়াশরুমে আসলে আমাদের এই মালটা খুব ভালো চলতেছে, ওয়াশরুম খুব সুন্দর লাগে, যারা নিয়েছে খুব ভালো বলছে।
ওয়াশরুমের জন্য। হুম
আবার গ্রের মধ্যে ডিপ ডেকোর লাইট থাকবে।
ডিপ দেখো লাইট।
হ্যাঁ এটার মধ্যে আমাদের কিচেন দেখতেছেন তো, ওয়াশরুমের ডেকোর আছে আমাদের,
ওয়াও, আচ্ছা, আনকমন একদম। এটা ওয়াশরুমে পাওয়া যাবে।
ওয়াশরুমের ডেকোর পাবেন।
আর ওয়াশরুমটা সুন্দর হবে মনে হয় না?
হ্যাঁ ওটা ফুলের মধ্যে থাকবে।
আচ্ছা, এদিকে একটা
যারা একটু হোয়াইটের মধ্যে মানে কম ফাইবার চান তাদের জন্য এটা কম, সিম্পলের মধ্যে।
হুম সিম্পলের মধ্যে, একদম সিম্পল যাচ্ছেন তারা।
তারপরে উডের মধ্যে একটা আছে।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর লাইট দুটো আছে।
আবার যে আপনার লাইট স্কাই ব্লু একটু ডিপ চান আর কি, ডিপ চান আমাদের এরকম কিছু একটা আইটেম আছে।
হুম আচ্ছা, এদিকে একটা স্কাই ব্লু।
হ্যাঁ নতুন আমাদের একটা আছে আকিজের মধ্যে, একটু আনকমন করছে আর কি।
আচ্ছা, আকিজ, আকিজ তো এখন অনেক সুন্দর সুন্দর Tiles আসতেছে।
এটা কিন্তু এমবুশ করা, বক্স বক্স করা, ডেকোরের মধ্যে কাজ করা আছে, ডিপ ডেকোর লাইটটা এরকম থাকবে।
হুম আচ্ছা, লাইট ডিপ আছে। ওকে,
এটা হচ্ছে আমাদের কিচেনের জন্য, কিচেনের জন্য কিচেন ইউজ করতে পারেন।
কিচেন। হুম এরকম টেবিলের মধ্যে তো অনেকগুলো কালেকশন আছে।
তিন চারটা কালেকশন আমাদের আছে।
আচ্ছা, তিন চারটা কালেকশন পেয়ে যাবেন।
এটা ওয়াশরুমে খুব ভালো চলছে আমাদের, সাতের মধ্যে ওয়াশরুমের জন্য।
সিম্পল। হুম একদম
তারপরে একটা আছে আমাদের খুব ভালো চলে গোল্ডেনের মধ্যে, ডেকোরটা কিন্তু কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে।
গোল্ডেনের মধ্যে করে কাজ করা, গ্লাসে কাজ করা, আকিজ,
আবার এই একটা আছে, একটু একটু লাইট যদি আপনার চান এটা ইউজ করতে পারেন, মিডিয়াম টাইপের মধ্যে।
একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, নতুন আসছে আমাদের এগুলো।
হুম
গ্রে কালার একটা আমাদের আছে, গ্রে কালার জন্য আছে।
হুম আচ্ছা
তারপরে হচ্ছে কিচেনের জন্য আমাদের একটা আছে।
ভাই, এটা মোটামুটি প্রাইসের একটু ধারণা দিয়ে দিবেন।
আমাদের এগুলো ছিয়াত্তর টাকা থেকে বেশিরভাগই পঁচাশি টাকার মধ্যে।
হুম
আর যখন আপনি এটা স্টোন বডি কিনবেন নব্বই টাকার উপরে চলে যাবে দাম।
আচ্ছা, আর ভাইরা কিন্তু হোলসেলার, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে।
যে আমরা সবই হোলসেল করবেন ইনশাল্লাহ। আর এগুলো অনেকগুলো কোম্পানি তো, পার্ট টু পার্ট আমাকে জিজ্ঞেস করলে দাম বলবো ইনশাল্লাহ।
হুম
যদি কেউ হোয়াটসঅ্যাপে নক দেন আমি স্যাম্পল পাঠার পরে দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, একদম মানে গ্যারান্টি সহকারে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
স্ক্রিনশট আমাকে পাঠালে আমি সাথে সাথে সাইজটা প্রাইসটা সবকিছু ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা, এদিকে একটা।
এটা কিন্তু ডিপের মধ্যে যারা চান ডিপ থাকবে, ডেকুর উপর লাইট থাকবে, আকি সিরামিকের মধ্যে নতুন আসছে এটা।
হুম এই ডিপটা কিন্তু একদম আনকমন ডিপ ভাই, ওয়াও, দারুণ একটা ডিপ, সিম্পলের মধ্যে।
এটা ভাই আমরা এখনো সেল করি নাই, এরকম আর কি নতুন।
হুম
এখানে একটা ফ্রেশের মধ্যে আছে ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
তারপর এগুলো আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এগুলো একটু বক্স বক্স করা টাইপের আছে।
আচ্ছা, এদিকগুলো কিন্তু গ্লেস মারবে অনেক, হ্যাঁ, যত লাইট পড়বে এত গ্লেসটা বেশি।
হ্যাঁ, অ্যাম্বুশ তো এই কারণে আপনার গ্লেসটা বেশি।
ওকে, মোটামুটি কিন্তু এরকম অসংখ্য কালেকশনগুলো আছে।
আমি বলি আমরা তো সিরামিক আপনাদের দেখাইলাম, আমাদের সিরামিক গুলো আছে। আর যদি এর চেয়ে ছোট সাইজ চান, আট বড় বলেন দশ ষোলো বলেন, সবগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, একবারও অসংখ্য অসংখ্য Tiles আছে, অন্য আর একটা ভিডিওতে ইনশাল্লাহ ওইগুলো তুলে ধরবো।
এরকম আট বড় আমাদের অ্যাভেলেবল কালেকশন আছে। হ্যাঁ, আমাদের সব রকম কালেকশন আছে, জাস্ট আমাদেরকে বললেই হবে কেমন চাচ্ছেন, লাক্সারি বলেন কম দামি বলেন, ইনশাল্লাহ সবই আমরা দিতে পারবো।
অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, এখানে কিন্তু মানে সকল ধরনের ট্রান্সপোর্টের সিস্টেমগুলো আছে, ভাইরা কিন্তু নিজস্ব পরিবহন দ্বারা ট্রান্সপোর্টগুলো দিয়ে থাকে একদম হোম ডেলিভারিতে। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দিবেন। একসাথে নিচে হাজারো আইটেম দেখে তারপর নেওয়ার সুযোগ আছে। যারা নাকি আসতে পারবেন তারা আসতে পারেন, আর প্রবাসীদের জন্য সবক্ষণ চব্বিশ ঘন্টা সাপোর্ট দিয়ে থাকে আমাদের চ্যানেল ভাই। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।